একটা যেন মালায় গাঁথা বলে আমার মনে হচ্ছে। সিঙ্গুর, নন্দীগ্রাম আর আজকের সন্দেশখালি যেন একই সূত্রে গ্রথিত। তিনটের মধ্যেই রয়েছে জমি আন্দোলনের একটা তীব্র তার প্রতিবাদ, এবং জমি আন্দোলনের ক্ষেত্রে সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে যুক্ত হয়েছে আজকে বর্তমান সন্দেশখালি। এই আন্দোলনের যারা বঞ্চিত হয়েছে কৃষকেরা, তাদের বিপুল আন্দোলনের ফলে সাধারণ মানুষও তাদের সঙ্গে সাথ দিয়ে এই আন্দোলনকে একটা এমন জায়গায় নিয়ে গেছে যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের পতনকে আমরা দেখতে পেয়েছি। আর আজকেও সন্দেশখালিতে জমি জোর করে সরকার না নিলেও সরকার পোষিত যে সমস্ত নেতা, তথাকথিত নেতা এবং দুষ্কৃতকারী, তারা যেভাবে মানুষকে বঞ্চিত করে তাদের জমিকে কেড়ে নিয়েছে, তার প্রতিবাদ জানিয়ে সন্দেশখালির মা বোনেরা সকলেই আজকে মানুষেরা যেভাবে আন্দোলনে নেমেছে, তাতে সিঙ্গুর এবং নন্দীগ্রামের সঙ্গে তার সাদৃশ্য অতি সহজেই খুঁজে পাওয়া যায়।